সজল কন্যা গানের সময় 103 ডিগ্রি জ্বর নিয়ে পারফর্ম করেছেন এবং কেউ ধরতে পারেনি। এরকম জ্বর তাহলে থাকুক, কি বলেন?
<laughs>
এরকম জ্বর থাকা ভালো না? দেখি, হ্যাঁ, এত সুন্দর পারফরমেন্স।
একদমই। আমি শুধু ওই দিনই 103 না, মোস্ট প্রবাবলি তার কিছুদিন আগে তুমি আমার বাবার সাথে শুট করেছিলে জিন 3।
হ্যাঁ, হুম হুম
সো আমার বাবা এসে তখন বলছিল যে ও তো অনেক অসুস্থ, এটা নিয়েই ও আসলে দৌড়াদৌড়ি করছে।
হুম হুম।
তো তখন
আপনাকে কি জিনে ধরেছিল নাকি আবার?
হ্যাঁ, কি না কি যেন ভর করেছিল আমাকে।
হ্যাঁ হ্যাঁ,
ফারিয়া বলতো যে you are not normal, তুমি এরকম রাগ হয়ে থাকো কেন সারাক্ষণ?
আচ্ছা,
আমি রাগ না, আসলে হয় না যে একটা লম্বা সময় একটা চরিত্রের মধ্যে থাকলে ওঠা চলা কথাবার্তা অনেক কিছু চেঞ্জ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ। কিন্তু ওই যে বলে তো যে ক্যারেক্টার নিয়ে যখন ক্যারেক্টার আর্টিস্ট আসলে এরকম করে ভাবে এবং ক্যারেক্টারে থাকে, তখন নাকি সত্যি সত্যি সেটা হয়। আসলে কি এরকম আশেপাশে কিছু ছিল?
হ্যাঁ, অনেক কিছু এরকম ঘটতো, ফিল করতে পারতাম, মানে একদম বলতে পারবো না সরাসরি কিছু দেখছি, কিন্তু অনেক কিছু ঘটতো।
এখন নাই তো না? এখন নাই তো না?
হ্যাঁ, এখন দুজন আছে, এমন দুজন পাশে আছেন যাদের কারণে তো আসলে অনেক কিছু ভর করে যেতেই পারে।
হ্যাঁ, দেখি এখনো আছে নাকি?
<chuckles>
<laughs>
ভূতে ভয় পাও কিনা?
খুব একটা না, না।
খুব একটা না? আচ্ছা ঠিক আছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
জনম জনম গানটাও কিন্তু সুপার ডুপার হিট এবং এই গানেও বহুত সাড়া আমরা পেয়েছি এবং অনেক অনেক রিলস আমরা দেখেছি। এই যে নাচের স্টেপ ভাইরাল হয়, সবার গানের পাশাপাশি নিজেদের গান অনেক বেশি এগিয়ে থাকে, এই ফিলিংসটা নিশ্চয়ই অন্যরকম, ঠিক না? একটু জানতে চাই কেমন লাগে।
হ্যাঁ, অবশ্যই অন্যরকম। এটা আসলে মানে প্রথমত এটা স্টেপটা একটু কঠিন আমি বলবো। এটা আমাদেরই শিখতে আসলে অনেকবার আমরা রিহার্সালে যেতাম, গিয়ে গিয়ে তারপরে আমরা এই জিনিসটাকে অনেক মানে প্রিসাইজ করার চেষ্টা করেছি।
হুম
সেখানে আমি যখন দেখি মানুষজন টিকটকে কিংবা রিলসের মধ্যে এত সুন্দর প্রিসাইজলি করছে, তখন আমি ভাবি যে আয় হায়, তাহলে কি আমরা কি করলাম আসলে।
হুম হুম। হ্যাঁ, মনে হয় না যে আমাদের থেকে ভালো ওরা করছে, এরকম কিন্তু হয়।
আসলে আসলে মানে এত প্রিসাইজলি করে ফেলে এবং ভালো লাগে আসলে যে আমাদের স্টেপটা ভালো লাগছে তাদের, আমার গানটা ভালো লাগছে, ওভারঅল এই জিনিসটা দেখতে খুব ভালো লাগে।
হুম হুম। আচ্ছা,
এবং হয় না গানের স্টেপসগুলো আসলেও খুব সুন্দর, আসলে খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, দুটো দুটো গানের স্টেপই ভীষণ সুন্দর।
Thank you, thank you.
কন্যা বলি, জনম জনম বলি, দুটো গানের স্টেপই ভীষণ সুন্দর।